Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি ইউসুফ তোমাদের জন্য দোয়া করি তোমরা সবসময় ভালোই থাকো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নিউ টপিক নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বিয়ে করছেন বা হয়তো করবেন, ভাবতে আছেন যে আমি বিয়ে করব, শুধুমাত্র তাদের জন্যই। কেন জানেন? মানে এই যে শীতের দিন, মানে তাই হলো জারের দিন, তো জারের দিনে দেখা যায় যে বেশি অংশ মানুষে বিয়া করে, কিন্তু ঘটনা হয়েছে যে সাহস থাকে না। মানে কে থাকে না, কিছু জনের মানে এই যে বস্তুটা যে আছে, কিছু জনের ছোট হয় বা কিছু জনের হয়, কিছু জনের যাহারা আবার সেন হয়ে যায়, আবার কিছু জনের মানে লাস্টিং, তো লাস্টিং পারে না। তো আজকালের মেয়েদের খবর তো ভাই সবাই জানেন, কমার বেশি সবাই জানেন, এটা মানে শরম লজ্জার কোনো কথা না, সবাই জানেন আর কি। খালি টাকা পয়সা হইলেই হবো না, তা করে একটা ভালো বন্ধু চাই, তা করে একটা মানে ফুর্তি চাই। ভাই আজকে টাকা পয়সাতে সবকিছু হয় না, তো মেয়েরা চায় ভালো একটা বন্ধু, পারফেক্ট বন্ধুরাই যেমন নাকি যে মেয়েরা আজকাল মেয়েরা পাইতেছে না। আর আমাকেও দোষে, আমাকে এই পুরুষ জাতির দোষেই যেমন নাকি যে আজকাল মেয়ে করে দুইটা তিনটা করে বিয়ে হইতেছে। কেন আমরা যদি চিকিৎসা ব্যবস্থা যদি ঠিকঠাক রাখি তাহলে কি জানি হয়তো মেয়েরা আজকাল দুই তিনটা করে বিয়ে অনাকবো না। তাহলে এই বেশি অংশ মানুষেরই এই বেমার, ঠিক আছে ভাই, আমরা বেমারগুলো ঠিক করি না, আমাকে আমাকে জন্য আজকে মেয়ে করে মানে বদনাম, কে আমরা চাই কে মেয়ে করে বদনাম হোক, তো আমরা চাই আমাকে অস্ত্রগুলো ঠিক করি। তো আবার দেখা যায় যে এই অল্প বয়সে অল্প বয়সে দেখা যায় যে মানে বস্তুটা মানে সিধা হয় না, মানে ও যে ঘুমাইছে ও ঘুম পাইলেই থাকে। তো আমি সে সমস্ত ভাইদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে বানাইলাম আর কি। তো যারা আসলে এই সমস্ত ইয়া চিন্তায় আছাও, মানে এই সমস্ত চিন্তা দূর করার জন্য তো ইউসুফ ভাই আছে, ইউসুফ ভাইয়ের হাতে যোগাযোগ করবা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তোমাদের কাম একদম ইজিভাবে সলভ হয়ে যাব, শুধুমাত্র এই আয়ুর্বেদিক মেডিসিনের দ্বারা। এদিকেও দেখতে পারতেছো, ভালো করে দেখাই, এই দেখো কি প্রোডাক্ট লাগে ভাই, সব প্রোডাক্টই আছে। এই দেখো। তো ফ্রেন্ডস তোমরা সবই দেখলা, তারপরেও দেখো, কিন্তু একটা কথা হইলো কি জানো, কথা হইলো যে যে নিজের বিচার তারপরে দেওয়া যায় না, তো সময় থাকতে অস্ত্রপাতি ঠিক করো। আর এই যুগের বন্ধুরা চায় যে তুমি তাগরে এনজয় দাও বা তারা এনজয় নেক, তারা টাকা পয়সার জন্য পাগল না, জাস্ট এনজয় পাগল।
আর সেই জন্যই আমি কইতাছি ফ্রেন্ডস, সময় থাকতে সতর্ক হও বা সতর্ক হওয়া ভালো। তার কারণ আমরা পুরুষ, আমরা পুরুষ যদি মেয়েদের কাছে যে যদি মাথা যদি নত করতে হয় তাহলে আর কি হলো, মাথা নত করার কোনো প্রশ্নই আসে না। আজকে থেকে ঠিক আর টেনশন নাই। খালি আমার দোকান বলে কথা না, যে কোনো আয়ুর্বেদিক দোকানে যায় তুমি এই বিষয়ে কিছু মেডিসিন খাও আর তোমার পার্টনারকে করো খুশ, করো মস্তি, করো এনজয়। Bye bye.